চায়না ভেরিয়েন্টের মধ্যে সবচাইতে আপনার ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, এটা কিন্তু কিচেন একটা আকর্ষণীয় একটা জিনিস যে আপনি টান দিয়ে নিচে নিয়ে আসবেন, পুরো স্মার্ট লুক, আপনার পুরো কিচেনটাকেই আপনার ঘুরে ফেলবে।
চমৎকার। আচ্ছা,
এখানে আপনি স্মল ট্রে থাকবে একটা, এখানে একটা থাকবে বোল বাটি রাখার জন্য, বড় বড় ডিশ যেগুলো আছে বোল বাটিরা আপনি চাইলে এখানে কালেক্ট করে রাখতে পারবেন। এটা হলো আপনার 3 লেয়ার বাস্কেট কন্টেনার, এটা হলো চাউলের 5 লিটার তেল থেকে নিয়ে শুরু করে এখানে চামিচ টামিচ ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে চপিং বোর্ড রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা কিচেন কেবিনেটের ভিতরে যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নিয়ে হাজির হয়েছি এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এখানে কিন্তু পেয়ে যাবেন। অনেকেই চান যে এইসব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কোথায় পাবেন, তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু ফ্রেন্ডস কিচেনে। আমাদের সাথে রয়েছেন জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি,
এখানে দেখতেছি একেবারে কেবিনেট আকারে সাজানো অনেক অনেক কিচেন অ্যাক্সেসরিজ আপনার কাছে আছে।
আমরা কিন্তু আপনারা জানেন যে Friends Crockery and Friends Kitchen দুইটা শপ আমাদের। হ্যাঁ, আমরা কিচেন হুড থেকে নিয়ে শুরু করে kitchen hood, filter, geyser, gas stove, হ্যাঁ, গ্যাস ওভেন, আমাদের কাছে ডিশওয়াশার, তারপর আপনার দেখা যায় গ্যাস ওভেনগুলো আমাদের কাছে কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চাই সবসময় কাস্টমারকে, আপনারা জানেন যে সবসময় কিন্তু আমরা কিচেন হুড আর চুলা নিয়ে বেশি কাজ করছি এবং সিঙ্ক, হ্যাঁ, কিচেন সিঙ্ক আমাদের কাছে কিন্তু আপডেট কিচেন সিঙ্কগুলোও আছে।
হুম হুম, রাইট, আচ্ছা,
তো পাশাপাশি আমরা চিন্তা করলাম যে কাস্টমাররা আমাদের ভালো একটা রিভিউ ছিল যে জয় ভাই আপনারা কিচেন অ্যাক্সেসরিজ গুলো নিয়ে আসেন, যেহেতু আপনার সার্ভিস এরকম, আমরা একটা শোরুম থেকেই সবকিছু আমরা নিতে চাই, এরকম অনেকেই আমাদের মানে রিকোয়েস্ট করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আপনার একটা চিন্তা ভাবনা করে আপনার দেন ওয়েলম্যাক্সের যে কিচেন অ্যাক্সেসরিজ এর মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল কোন অ্যাক্সেসরিজটা ওটা আমরা আগে দেখবো, যেটা হবে আপনার চায়না ভেরিয়েন্টের মধ্যে সবচাইতে আপনার ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, ওয়েলম্যাক্স জি, চাইনিজ প্রোডাক্ট।
ওয়েলম্যাক্স। আচ্ছা, এগুলো সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা,
ওয়েলম্যাক্স জানেন যে আপনার কিচেন অ্যাক্সেসরিজের জগতে আপনি ওয়েলম্যাক্স লিখে সার্চ দিলেই কিচেন অ্যাক্সেসরিজের সব চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
not for Indian, আমরা ইন্ডিয়ান আমরা সাপোর্ট করি না এই কারণে, ইন্ডিয়ান আপনার অ্যাক্সেসরিজের চাইতে আপনার চায়না ভেরিয়েন্ট অনেক ভালো।
হুম, রাইট,
অনেকে মনে করে ভাই চায়না মানে কি সমস্যা, না, বাংলাদেশ জুড়ে না, এখন বিশ্ব জুড়ে আছে চায়না।
না না,
হ্যাঁ, চায়নার জিনিস আর সম্পূর্ণ কিন্তু হবে আপনার ফুড গ্রেড।
চায়না, রাইট, সম্পূর্ণ,
আমরা ইন্ডিয়ান এসএস গুলো আমরা দেখাবো, ইন্ডিয়ান এসএস এর চাইতে চায়না এসএস এর কেন কোয়ালিটি হলো, কি কোয়ালিটি হলো, আমরা এটা দেখাবো।
হ্যাঁ,
আমরা বিশেষ করে একদম ফর the first time আমরা দেখাবো, যেটা হবে আপনার সবচেয়ে রানিং যে প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, একটা প্রথমেই আমরা দেখাই আমাদের যেরকম এটা আপনি ধরেন আমাদের এখানে কিচেনটা, কিচেন হুড আছে, আমার গ্যাস স্টোভ আছে, এখানে আমরা গ্যাস স্টোভ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
আমরা দেখেন প্রথমে আমাদের দরকার চামিচ, স্পুন ট্রে, হ্যাঁ, যেটা দিয়ে আপনার নাড়ানাড়ি করবেন।
চামচ, আচ্ছা, হুম হুম
এখানে আপনি স্পুন ট্রে থাকবে একটা, বেসিক আইটেম যেটা, এখানে একটা থাকবে বোল বাটি রাখার জন্য, বড় বড় ডিশ যেগুলো আছে বোল বাটিরা আপনি চাইলে এখানে কালেক্ট করে রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিশগুলোর কি সাইজ একটাই হয়?
হ্যাঁ, জি, সাইজ হবে আপনার তিনটা, এটা হবে আপনার 30 সাইজ।
আচ্ছা, হুম
আমাদের ফোন দিতে হবে। এই কিচেন অ্যাক্সেসরিজের কিন্তু কোনো রেট আমরা বলতে পারবো না, কারণ এটা কিন্তু অনেক আইটেম।
হুম হুম, রাইট।
আপনি চাইলে আমাদের পিডিএফ ফাইলটা আছে, যেটা আছে আমরা পিডিএফ ফাইল পাঠিয়ে দিতে পারবো। দেন মেজারমেন্ট যেটা আছে মেজারমেন্ট আমরা ফোনে বলে দিতে পারবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু আপনার তিনটা সাইজ আছে, আপনার 30 সাইজ হয়, 27 সাইজ হয়, আপনার 22 সাইজ হয়, তিনটা সাইজ অ্যাভেলেবেল হয়।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ সফট ক্লোজিং।
আচ্ছা
আর নিচে দেখেন আমরা প্লেট রাখছি, এটা কিন্তু 2025-এর একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা
হ্যাঁ, যেটা আপনি বোলবাটি থেকে নিয়ে শুরু করে প্লেটটাও আপনি রাখতে পারবেন। চাইলে আপনি এভাবে বোলবাটি হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি বোলবাটি হলো না, আপনি প্লেট ভাবে আপনি ইউজ করেন। দেখেন সারি সারি করে আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 30টা প্লেট আপনি এখানে চাইলে কালেকশন করে রাখতে পারবেন।
30টা, চমৎকার।
জি, কারণ আমাদের প্লেটটাই কিন্তু বেশি দরকার হয়।
হুম হুম হুম,
আর সবগুলোর সাথে কিন্তু ট্রে থাকবে।
আচ্ছা, নিচে ট্রে থাকবে সবগুলোর সাথে।
হ্যাঁ, ট্রে থাকবে। হ্যাঁ, আর এইখানে আপনার স্যুপ বাটিগুলো আপনি কালেক্ট করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে যেটাকে অনেকটা হাইড্রোলিক বলে আর কি।
আর সম্পূর্ণ দেখেন সফট ক্লোজিং, আমরা হালকা করে প্রেস করে দিলে জি হাইড্রোলিক।
আচ্ছা,
আর এটা হলো আপনার 3 লেয়ার বাস্কেট।
হুম,
হ্যাঁ, 3 লেয়ারের মধ্যে এটা হলো আপনার আমরা বলি মশলা যে কোটাগুলো আছে, আপনি এখানে চাইলে মশলার কোটা টোটা, আপনার তেলের বোতল টোতল আপনি এখানে রাখতে পারবেন।
আচ্ছা, চমৎকার,
এটার মধ্যে 2 লেয়ার 3 লেয়ার দুইটা লেয়ারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আর উপরের সাইডটা যেটা আছে এলিভেটর বাস্কেট।
আচ্ছা, এলিভেটর, আচ্ছা,
হ্যাঁ, এলিভেটর বাস্কেট, এটা হলো আপনার উপরে আমরা এলিভেটর বলি, উপর থেকে দেখা যায় কিচেনের উপর থেকে। এটা কিন্তু কিচেনের একটা আকর্ষণীয় একটা জিনিস যে আপনি টান দিয়ে নিচে নিয়ে আসবেন, পুরো স্মার্ট লুক, আপনার পুরো কিচেনটাকেই আপনার ঘুরে ফেলবে।
হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যে আপনার কোয়ালিটিগুলা, আমরা কিন্তু কোয়ালিটি দেখাচ্ছি সম্পূর্ণ ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
হুম, ওয়েল ম্যাক্স ব্র্যান্ড।
হ্যাঁ, 304 গ্রেড, যেটা স্টেনলেস স্টিলের মধ্যে সবথেকে ফুড গ্রেড। এটা হলো নিচে আপনি চাইলে প্লেটগুলো রাখতে পারবেন, উপরে হলো আপনার মশলার ইয়াগুলা রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট।
ওকে। আচ্ছা, এইটা যে এত স্মুথলি আপনি নিচে নামাচ্ছেন উপরে উঠাচ্ছেন, কয়েক বছর ইউজ করার পরে সেই স্মুথনেসটা থাকবে কি?
জি জি, কয়েক বছর না, এটা আমরা নর্মালি ভাই 30 বছর দিয়ে দিব।
30 বছর।
নর্মালি আপনার দেখা যায় 2.5 যুগ পরেও আপনি আমাদের ইনশাল্লাহ কমপ্লেন পাবেন না।
ওকে, হ্যাঁ,
এইগুলা অ্যাক্সেসরিজ এটাই, এটা হলো আপনার এত টাকা, এটা কিন্তু যেন তেন জিনিস না, লাক্সারি পণ্য।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ওয়েল ম্যাক্সের একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ জি।
আচ্ছা, চমৎকার। ওকে,
আর এখানে দেখেন, এখানে একটা সাইড কর্নার আছে, আমরা সাইড কর্নার বলি, যে সাইডে যে জায়গাটা থাকে আমাদের কর্নার এক বলি।
হুম, কর্নার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, রাইট লেফট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, রাইটেও ইউজ করা যাবে, লেফটেও ইউজ করা যাবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা
এখানে আছে আপনার কন্টেনার, এটা হলো চাউল রাখার জন্য। হ্যাঁ, এখানে আপনি কিন্তু চাউল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখান থেকে চালটা আপনি কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ 18 মানে কেজি চাউল আপনি এটাতে রাখতে পারবেন।
আচ্ছা, 18 কেজি।
হ্যাঁ, 18 কেজি।
ওকে, হ্যাঁ,
এই পাশে আছে একটা দেখেন হাইড্রোলিক, এটা এলিভেটর, এটা হলো সমান বলি আমরা, এটা হলো মশলার জন্য হাইড্রোলিক।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা মডেল আছে, একটা হলো আপনার মেশিন সিস্টেম আর একটা হলো হাইড্রোলিক সিস্টেম।
ওকে,
এটা হলো হাইড্রোলিক।
এটা হাইড্রোলিকটা, হ্যাঁ, Machine system.
হ্যাঁ, আর ওটা আগে যেটা দেখাচ্ছি এটা হলো মেশিন সিস্টেম। আর এই পাশে দেখেন নিচে যদি আমরা দেখাই, এটা হলো আপনার 5 লিটার তেল থেকে নিয়ে শুরু করে আপনার মশলা ইত্যাদি 2 লেয়ার 3 লেয়ার দুইটা বাস্কেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই পাশে একটা আছে, নর্মাল, যেটা হাইড্রোলিক ছাড়া 2 Layer basket.
হুম। আচ্ছা, হাইড্রোলিক ছাড়াও নিতে পারবে এটা।
জি, হাইড্রোলিক ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রয়োজনীয় আরেকটা জিনিস হলো যেটা হবে আপনার বিন, ডাস্টবিন। হ্যাঁ, ডাস্টবিন কিন্তু লাগবেই, ডাস্টবিন লাগবেই।
ডাস্টবিন, এইটা অবশ্যই লাগবে।
এটা কিন্তু আপনার 20 লিটারের, দুইটা 10 লিটার 10 লিটার দুইটা ইয়া পেয়ে যাবেন আপনার 20 লিটারের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এইগুলো যদি মানে ইউজ করতে হয় তাহলে এইটা আপনার কিচেন স্ল্যাবটা কত ইঞ্চি লাগবে মিনিমাম?
এটা আমাদের ফোন দিলে আমরা বলে দিব কত ইঞ্চি কি আসে বিষয়, কারণ এটা আসলে ভিডিওতে বললে অনেকে বুঝতে পারবে না।
আচ্ছা, হুম হুম,
যখন যে আপনার কিচেনটা আপনারা করবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আরেকটা কথা বলি মাঝখানে, আমরা কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ এর পাশাপাশি কিচেন ইন্টেরিয়র যে কাজটা আছে আমাদের নিজস্ব আর্কিটেক্ট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আমাদের বই, এই যে এখানে কিন্তু আমাদের এইচপিএল এর বই আছে, হ্যাঁ, এখানে আমাদের এইচপিএল এর বই আছে, আপনি চাইলে ওটাও দেখে এইচপিএল দিয়ে আমরা কাজ করি, কারণ একটা লেক দিয়ে কাজ করলে দেখা যায় দোকানের একটা গোডেলের বিষয় আছে।
আচ্ছা। শুধু কি এইচপিএল এরই কাজ করেন?
হ্যাঁ, একটা ওই আমরা সব সময় চাই কোয়ালিটিফুল জিনিস দিয়ে কাজ করবো, প্রয়োজনে কম কাজ করব, বেশি কাজ করব না।
আচ্ছা, রাইট, মানে কোয়ালিটি ফার্স্ট।
জি, কোয়ালিটি আমরা মেনটেন করি।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একটা জিনিস। আর একটা হলো আপনার ডিশ ওয়াশার, এই dish rack, sorry, অনেকে যারা বলে যে জয় ভাই আমাদের এলিভেটর দরকার নেই, আমাদের ছোট্ট একটা ডিশ র্যাক দরকার, যারা ফিক্সড, আপনার এখানে দেখেন এই যে ফিক্সড করে আপনি প্লেটগুলো সারি সারি করে রাখতে পারবেন, নিচে চাইলে সুপ বাটিটা আপনি কালেকশন করে রাখতে পারবেন।
dish washer, dish rack, right. হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে তিনটা সাইজ আছে, 22, 30, 26।
রাখতে পারবেন।
হ্যাঁ, তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
আর এই যে এলিভেটর দেখাইছিলাম, ওটা দেখাইছিলাম 30 ইঞ্চি, এটা হলো 22 ইঞ্চি আমাদের ডিসপ্লে করা।
22 ইঞ্চি।
হ্যাঁ, সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিলের মধ্যে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে একটা আছে যে 22 ইঞ্চি আপনার ডিশ র্যাক।
হুম, এটা হচ্ছে ফিক্সড।
জি, এটা হলো ফিক্সড।
আচ্ছা, হুম,
আর নিচেরটা আমরা যদি দেখাই, এইখানে দেখবেন এটা হলো প্রয়োজনীয় আরেকটা জিনিস, যেটা বিম লিকুইড আছে না, আপনার সিঙ্কের নিচে থাকবে বিম লিকুইড, যেটা সাবান পানি রাখার জন্য, এটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, সোপ টোপ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এখানে দেখেন, এটা হলো আমরা মডেলটা বলি 011। হ্যাঁ, 3 লেয়ার বাস্কেট।
011।
এটার মধ্যে চাইলে আপনি আলু, পেঁয়াজ থেকে নিয়ে শুরু করে পটল ইত্যাদি আপনি এখানে কালেকশন করে রাখতে পারবেন। একটা টান দিবেন, তিনটা ট্রে চলে আসবে।
আচ্ছা, তিনটে ট্রে চলে আসবে, চমৎকার।
হ্যাঁ, আর এখানে আরেকটা ট্রে ইয়া আছে প্লেটের অপশন, যেটা এটা হলো আগের ভার্সনটা। হ্যাঁ, এটার মধ্যে দেখা যায় প্লেটগুলো একটু কম রাখা যায়, আর ওইটার মধ্যে দেখা যায় আপনার প্লেটগুলো আপনি সারি সারি রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
2025-এ আপডেট যেটা দেখাইছি আমরা, এখানে চাইলে আপনি অল্প প্লেট রাখতে পারবেন, এখানে বোল বাটি, এখানে স্যুপ বাটি।
আচ্ছা, স্যুপ বাটি।
হ্যাঁ, আর এটা হলো আপনার বোল বাটির জন্য, এটা কিন্তু নন হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, এই যে ওয়েলম্যাক্স লেখা আছে ট্রেতে, আপনার সম্পূর্ণ 27 ইঞ্চি এটা।
লেখা আছে, হ্যাঁ, 27 ইঞ্চি।
জি, আর এটা হলো আপনার 7J বলি আমরা।
আচ্ছা, হুম
এই পাশে আপনার মশলার কৌটো টোটো রাখতে পারবেন, এই পাশে দেখা যায় আপনার বোলবাটি থেকে নিয়ে শুরু করে আপনার ড্রাই যে আইটেমগুলো আছে আপনার চাইলে এখানে রাখতে পারবেন।
হুম হুম, এখানে রাখতে পারবো।
হ্যাঁ, আর এই পাশে আরেকটা আছে তেলের জন্য।
ওকে,
5 লিটার তেল থেকে নিয়ে শুরু করে এখানে চামিচ টামিচ ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে চপিং বোর্ড রাখতে পারবেন, বোতল চাইলে এখানে কালেক্ট করে রাখতে পারবেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা কিন্তু আমাদের ফোন দিতে হবে অবশ্যই, হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন দেখা যায় আমরা কিন্তু বলে দিতে পারবো কোনটার পরে কি হবে, কি আসে বিষয়।
হ্যাঁ,
কিচেন জাতীয় যারা যেটা করবেন, হ্যাঁ, কিচেনটা করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত ইঞ্চি কি আসে বিষয় আমরা বলে দিব।
রাইট, মানে এইরকম ইন্টেরিয়র করার আগে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে হবে।
রাইট, জি। এটা কিন্তু ওয়েলম্যাক্স ব্র্যান্ডের আলু পটল পেঁয়াজ রাখার জন্য তিনটা ঝুড়ি আমরা এখানে সেট করে রাখছি।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, দেখছেন, সবচাইতে কোয়ালিটি ফুল।
ওকে, হুম হুম হুম, চমৎকার।
আর এদিকে যেটা আছে এটা হবে আপনার ওই যে 22 ইঞ্চি যেটা দেখাইছিলাম প্লেটের, এটা হলো ছোট সাইজ 22 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, স্পুন। আচ্ছা
এখানে আছে একটা প্লেট আগের ভার্সনটা, আর এখানে আছে নিচেরটা আছে আপনার বোলবাটি, হ্যাঁ, বোলবাটি রাখার জন্য।
আচ্ছা, বোল বাটি। আচ্ছা আচ্ছা,
আর প্রয়োজনীয় যেটা আছে 30 ইঞ্চি কাটলারি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম, আচ্ছা,
আর সবচাইতে আকর্ষণীয় হলো কিচেনের, যেটা আমরা ফ্রিজের মতো বলি আর কি, এটা হলো সবচাইতে আকর্ষণীয় আপনার 6 লেয়ার বাস্কেট, হ্যাঁ, টল ইউনিট 6 লেয়ার, মানে এই পাশে 6টা, এই পাশে 6টা, 12টা লেয়ার পাবেন আপনি।
হ্যাঁ, রাইট, ওয়াও, 6 লেয়ার। আচ্ছা,
এইখানে চাইলে আপনার ড্রাই যত আইটেমগুলো আছে, চাল থেকে নিয়ে আপনার ডাল, আপনার চাল ডাল সুজি ইত্যাদি যা আছে অল এভরিথিং এখানে কালেক্ট করে রাখতে পারবেন।
হুম হুম,
এটা 22 ইঞ্চি, এই পাশে আছে একটা 16 ইঞ্চি, হ্যাঁ, দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 16 ইঞ্চি অ্যাভেলেবল আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 22 ইঞ্চি আর এটা হচ্ছে 16 ইঞ্চি।
জি, চাইলে আপনারা ইন্ডিয়ান আইটেমগুলো আছে, ওয়েলম্যাক্সের পাশাপাশি আমরা কিন্তু চাইলে ইন্ডিয়ান আইটেমগুলো আমরা দিতে পারবো।
চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান এগুলো তুলনামূলক প্রাইস একটু কম থাকে, কিন্তু আমরা রেফার করি সবসময় যে চায়না যে প্রোডাক্টগুলো আছে আপনি চাইলে ওইটা কালেক্ট করবেন, কারণ এইগুলা কিন্তু বারবার মানে খোলার ইয়ার জিনিসটা।
ইন্ডিয়ান আইটেমগুলো তুলনামূলক প্রাইস একটু কম থাকবে। আচ্ছা, রাইট, এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের কিন্তু একটা সিঙ্ক আছে এখানে আমাদের ব্ল্যাকবেরি ব্র্যান্ডের। এখানে সব আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে যে সুনামধন্য যে কোম্পানিগুলো আছে, সুইচ আছে, সুইচের পরে ব্ল্যাকবেরি আছে, সবচাইতে বাংলাদেশের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট ওরা নিয়ে আসে আর কি।
হুম, রাইট। তো জয় ভাই, আমরা যদি নিতে চাই বা যদি কেউ অনলাইনে যোগাযোগ করে বা সরাসরি আসতে চায়, কিভাবে আসবে?
জি, আমরা এটা Dhaka New Market City Complex Biswas Builders, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার, আমাদের একটা শপ আছে ঢুকলে হাতের বামে, শপ নাম্বার 116 117, ফ্রেন্ডস কোকারি।
হুম, আচ্ছা, ফ্রেন্ডস কোকারি
ফ্রেন্ডস কোকারিতে আসলেই আপনারা ওইখানে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা বলে দিই, আমরা এই রমজান মাস জুড়ে সারা রমজান জুড়ে থাকবে, একদম 30শে রমজান চার রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। 30% ডিসকাউন্টে দিব, 30% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট, মানে 30 রমজান উপলক্ষে, মানে 30 রমজান পর্যন্ত কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট কিন্তু এইখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি।
যারা চাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু আপনারা এই যে ক্যাবিনেটের কাজও কিন্তু আপনারা করতে পারবেন, ওনাদের নিজস্ব আর্কিটেকচার দিয়ে কিন্তু এই কাজগুলো করায়। যারা নিতে চাচ্ছেন বা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই এইটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে কাজ করাতে পারেন এবং প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।